গাইস, কেমন আছেন? আমি মোহাম্মদ আবিদুর রহমান আবারও চলে আসলাম আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে। তো ব্যাপার হচ্ছে, আপনারা ইউটিউবে যারা ভিডিও দেখেন মোবাইলের প্রাইস সম্পর্কে, যারা ফোন কিনতে চান, নতুন নতুন আপডেটেড ফোন কিনতে চান, এখন আমরা মূলত ফোনের প্রাইস যখন ইউটিউবে দেখি সবসময় দেখা যায় যে আনঅফিসিয়াল ফোনের প্রাইস আপনারা দেখবেন। তো অফিসিয়াল ফোনের প্রাইস ইউটিউবে সচরাচর থাকে না, আর অফিসিয়াল ফোনে কি অফার দেয়, কে কি অফার দেয় সেটাও আপনারা ওরকমভাবে দেখেন না। কোন ফোনটা কিনলে ভালো হবে, কোন বাজেটে কোনটা কিনলে ভালো হবে, এটার ওয়ারেন্টি গ্যারান্টির পলিসি কি, এটা আপনারা হচ্ছে আপনারা পান না। যার কারণে হচ্ছে আজকে আপনাদের জন্য কম রেঞ্জের মধ্যে, মিড বাজেটের মধ্যে হচ্ছে অফিসিয়াল ডিভাইসের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি ভিডিও দেওয়ার জন্য। শর্ট ভিডিও করব যাতে লং না হয়, অনেকে লং ভিডিও দেখতে পছন্দ করে না। তো প্রত্যেকটা ফোনে থাকবে অফিসিয়াল ওয়ারেন্টি, প্রত্যেকটা ফোনে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। অফিসিয়াল ওয়ারেন্টির ক্ষেত্রে আপনারা আপনার আপনাদের আমি একটা জিনিস ক্লিয়ার করে বলে দিই, সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে একটা আর অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে আরেকটা। অফিসিয়াল ওয়ারেন্টির ক্ষেত্রে এক বছরের মধ্যে আপনার ফোন যদি ভেঙে না যায়, পানিতে না ফালানো হয় এবং যদি আগুনে না পড়ে, সেই ক্ষেত্রে আপনার ফোনের মধ্যে যে কোনো পার্টসের প্রবলেম হবে, পার্টসটা আপনাকে ফ্রি চেঞ্জ করে দেওয়া হবে। এবং যদি কোনো ক্ষেত্রে আপনাকে পার্টসটা ফ্রি চেঞ্জ করে না দেওয়া সম্ভব হয়, সম্ভব যদি না হয়, সেক্ষেত্রে আপনাকে একটা নতুন ফোন দেওয়া হবে এক বছরের মধ্যে। এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইসের ওয়ারেন্টির ক্ষেত্রে সিস্টেম। আচ্ছা, আর প্রোডাক্টের প্রাইসগুলো বলার আগে আপনাদেরকে আমি হচ্ছে আমার দোকানের অ্যাড্রেসটা বলে নেই। আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে লেভেল সিক্স, একান্ন নম্বর দোকান। এটা হচ্ছে Polwel Carnation, Uttara Abdullahpur, sector eight. আপনারা যারা ঢাকার বাহির থেকে আসতে চান বা যে কোনো জায়গা থেকে আসতে চান, সবগুলো বাসের মেইন কাউন্টার হচ্ছে আমাদের আবদুল্লাপুরে অবস্থিত। সরাসরি আমাদের আবদুল্লাপুরে নামলেই বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডের সাথেই আমাদের মার্কেট। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, যদি অ্যাড্রেস নিয়ে কোনো কনফিউশন হয় আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, আজকে আপনাদের সাথে যে প্রোডাক্টগুলো দেখাবো, ফার্স্টে আমরা দেখাবো হচ্ছে স্যামসাং। দেখাই একটা স্যামসাং। এই ফোনটা আনঅফিসিয়াল, বাট তারপরে এটা কি কারণে রাখলাম, স্যামসাংয়ের এই বাজেটের মধ্যে আদার কোনো ফোন এত কম রেঞ্জের মধ্যে নাই। স্যামসাং এ জিরো ফাইভ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেই ফোনটার অফিসিয়াল ডিভাইস অফিসিয়াল প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা। এই ফোনটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এটার প্রাইস পাবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এ জিরো ফাইভ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, পঁচিশ ওয়াটের চার্জিং সাপোর্ট করে। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা টেকনো স্পার্ক গো ওয়ান। এই মডেলটা দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে এই যে এই মডেলটা, এটার এটা হচ্ছে এই যে এই মডেলটা, এটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এই ফোনটা যারা আপনারা নিতে চান এটা নিতে পারেন। চার চৌষট্টির দাম হচ্ছে এগারো হাজার টাকা। এটাতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা। এটাতে কিন্তু এক বছর না, এটাতে এক বছরের পাশাপাশি এক বছর এক মাসের ওয়ারেন্টি পাবেন, মানে মোটমাট তেরো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটাতে ডুয়াল স্টেরিও স্পিকার আছে এবং U S B type C dual stereo speaker. যারা গেমস টেমস খেলতে পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা নিতে পারেন। এটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, ফোনটা দেখতেও খুব সুন্দর। এটার প্রাইস পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা। এরপর যদি আপনারা একটু বাজেট বাড়িয়ে আপনারা যদি চিন্তা করেন যে আমাদের হচ্ছে আমার হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট লাগবে, তাহলে এটার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আছে, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ভার্চুয়াল র্যাম পাবেন আরও চার জিবি, টোটাল আট জিবি হবে। এটা যদি নেন বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের কাছ থেকে যদি আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করেন প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা। এটা এটা হচ্ছে চার একশো আঠাশটা। এরপর আসি হচ্ছে আমরা হচ্ছে যারা হচ্ছে একটু গেমিং ফোন নিতে চান, যাদের র্যামটা একটু বেশি দরকার, তারা নিতে পারেন হচ্ছে টেকনো থার্টি সি। এই যে এই মডেলটা, এটা হচ্ছে টেকনো থার্টি সি। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, চার জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। ছয় একশো আঠাশ, যেটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করলে এটা পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এটাতেও সেম ডুয়াল স্টেরিও স্পিকার আছে, ডাইনামিক আইল্যান্ড আছে আইফোনের মতো, এবং এটা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাবেন, গেমিং গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে Helio G eighty one ultra. এই ফোনটা আপনারা নিতে পারেন। যদি ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা নেন আমাদের কাছ থেকে, তাহলে এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। আর যদি আট দুইশো ছাপ্পান্ন, যেটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, সেটা আমাদের কাছ থেকে নিলে অনলি পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর আসি হচ্ছে আমরা ইনফিনিক্সের মধ্যে। যারা ইনফিনিক্স নিতে চান, ইনফিনিক্সের এই মডেলটা দেখতে পারেন। এই ফোনটা খুবই সুন্দর। এটা হচ্ছে ইনফিনিক্স স্মার্ট নাইন এই মডেলটা। এটা তিনটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তিন চৌষট্টি যেটা দশ হাজার টাকা, সেটা আমাদের কাছ থেকে নিলে অনলি পারবে পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আর চার একশো আঠাশ যেটার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এই ফোনটা চার চৌষট্টি যেটা এগারো হাজার পাঁচশো টাকা, সেটা যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন তাহলে পড়বে অনলি দশ হাজার টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, অফিসিয়াল ডিসকাউন্ট পাবেন। এবং এটাতেও same stereo dual stereo speaker পাবেন, ডুয়াল স্টেরিও স্পিকার পাবেন। এটার লুকিংটা আরও সুন্দর, এটাও চালিয়ে মজা পাবেন। তো আমার আমার মতে আমার ইয়া থাকবে, সাজেশন থাকবে, এটা চার তিন চৌষট্টিটা না নিয়ে চার চৌষট্টিটা নেবেন, পাঁচশো টাকার জন্য চার চৌষট্টিটা নেবেন, অনেক ভালো হবে। আর এটা চার একশো আঠাইশটা যদি নেন, যেটা বারো হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা। এরপর আসি হচ্ছে আমরা টেকনো সরি ইনফিনিক্সের হট ফিফটি I. যারা হচ্ছে টেকনোটা পছন্দ করেন না, সেই ক্ষেত্রে আপনারা এই মডেলটা নিতে পারেন। এটাতেও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাবেন, ডুয়াল স্টেরিও স্পিকার, আপনার Helio G eighty one ultra processor, side mounted fingerprint, one twenty হার্জের refresh rate, dual stereo speaker. এটা যারা নেবেন, এটাতে আপনারা পাবেন হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা, আমাদের কাছ থেকে অফারে নিলে পাবেন অনলি তেরো হাজার টাকা। এটাতেও এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এরপর আসি হচ্ছে আমরা আরেকটু বড় যারা নিতে চান, তারা হচ্ছে ইনফিনিক্সের হট ফিফটি নিতে পারেন। যারা হচ্ছে খুব হাই কোয়ালিটির গেমিং প্রসেসর চান, এটাতে হেলিও জি হান্ড্রেড, এটাতে হেলিও জি হান্ড্রেডের আপনারা হচ্ছে প্রসেসর পাবেন। জি হান্ড্রেড খুবই ভালো, খুবই পাওয়ারফুল প্রসেসর, ফাস্ট চার্জিং পাবেন আঠারো ওয়াটের। এটাতে হচ্ছে এআই পাবেন, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পাবেন। আর এটাতে হবে, এটাতে হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, এটাতে তিনটা ক্যামেরা আছে, ঠিক আছে, তিনটা ক্যামেরা আছে। এই প্রোডাক্টটা নিতে পারেন। যাদের বাজেট হচ্ছে ষোলো থেকে সতেরো হাজার টাকা, তারা এই ফোনটা নিতে পারেন। এটাতে আপনারা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, বাট আমাদের কাছ থেকে যদি আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করেন তাহলে এটার প্রাইস পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, ইনফিনিক্স হট ফিফটি। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা রিয়েলমির মধ্যে। রিয়েলমির মধ্যে আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হচ্ছে রিয়েলমি রিয়েলমি হচ্ছে note sixty X, Realme note sixty X. যারা রিয়েলমি পছন্দ করেন, বাজেটটা একটু লো, অফিসিয়াল প্রোডাক্ট চাচ্ছেন, তারা রিয়েলমি নোট সিক্সটি এক্সটা নিতে পারেন। রিয়েলমি নোট সিক্সটি এক্সের প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা অফিসিয়াল, বাট আমাদের কাছ থেকে সংগ্রহ করলে এটার প্রাইস পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা। অফিসিয়াল ডিভাইসে পাঁচশো টাকা ডিসকাউন্ট। এরপরে আসি হচ্ছে আমরা Realme note sixty, Realme note sixty এটা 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 আছে, এটা দুইটা ভেরিয়েন্ট আছে। রিয়েলমি নোট সিক্সটি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং আট চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার একশো আঠাশ এবং চার চৌষট্টি, ঠিক আছে, চার একশো আঠাশ এবং চার চৌষট্টি। যারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান, এই যে নোট সিক্সটি, যারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান, এটা চার চৌষট্টি যেটা বারো হাজার টাকা, এটা আপনার আপনারা আমাদের কাছ থেকে নিলে পাবেন হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। আর যদি চার একশো আঠাশটা নিতে চান, যেটা তেরো হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে অনলি পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। অফিসিয়াল ডিভাইসে প্রত্যেকটাতে পাঁচশো টাকা করে অফার পাবেন। আর এই ফোনটাতে হচ্ছে আইপি সিক্সটি ফোর ইউজ করা হয়েছে। যাদের পানি, বাচ্চা বাসায় আছে, পানি নিয়ে সমস্যা, পানি টানি লাগলে সমস্যা, তাদের ক্ষেত্রে এই ফোনটা নিতে পারেন। এটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্স পাবেন এটাতে। এরপর আসি হচ্ছে আমরা Realme C sixty three, Realme C sixty three এটারও আপনারা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এখন এটার প্লাস পয়েন্ট বলি, এটাতে আপনারা পাবেন হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাবেন, আবার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, লেদার এডিশন, লেদার পিছনে লেদার ইউজ করা হয়েছে, চালায় মজা পাবেন, ক্যামেরাও ভালো। এই প্রোডাক্টটার প্রাইস ছয় একশো আঠাশ, যেটার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। এই ফোনটা যদি আমাদের কাছ থেকে নেন, এটার প্রাইস পড়বে অনলি হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা টোটাল ডিসকাউন্ট পাবেন। দেড় হাজার না, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম টোটাল। এটাতে হচ্ছে হচ্ছে আরও ডিসকাউন্ট করে দিলাম। এটা আপনারা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে পনেরো হাজার টাকায় পাবেন Realme C sixty three, Realme C sixty three ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা। আর এটা যদি আট একশো আঠাশটা নেন, যেটার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, এটাতে আমরা হচ্ছে টোটাল দুই হাজার, দুই হাজার না সরি আড়াই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম। এটাতে আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, রিয়েলমি সি সিক্সটি থ্রি আট একশো আঠাশ। আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা রেডমির মধ্যে আসি। রেডমি কম বাজেটের মধ্যে আপনারা রেডমি থার্টিন ফোরটিন সি দেখতে পারেন, এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা যারা হচ্ছে গেম খেলতে চান ভালো এবং হচ্ছে রেডমির মধ্যে ফোন চাচ্ছেন, তারা এই ফোনটা নিতে পারেন। এটাতে ব্যাটারি এখানকার মধ্যে সবচেয়ে বড় আছে পাঁচ হাজার একশো ষাট এমএইচ এর ব্যাটারি, বক্সের ভিতরে তেত্রিশ ওয়াটের চার্জার পাবেন, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট পাবেন। এটা চার, এটা দুইটা ভেরি, তিনটা ভেরিয়েন্ট আছে, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। চার একশো আঠাশ যেটা চোদ্দো হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে এটা মাত্র পাবেন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা টোটাল ডিসকাউন্ট। আর হচ্ছে যারা হচ্ছে ফোরটিন সি ছয় একশো আঠাশটা নিতে চাচ্ছেন, এটা যদি নেন ছয় একশো আঠাশটা, তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরো হাজার টাকা, যেটা সেটা অনলি প্রাইস পড়বে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, যেটা আট দুশো ছাপ্পান্নটার প্রাইস হচ্ছে অ্যাকচুয়ালি আট দুশো ছাপ্পান্নটা হচ্ছে আনঅফিসিয়াল, সেটা যদি নেন সেটা আমাদের কাছ থেকে অথেন্টিক, যেটা মার্কেটে রিফারবিশ ফোন পাওয়া যায়, আনঅফিসিয়ালগুলো নিয়ে একটু রিস্ক থাকে, বাট আমাদের কাছ থেকে অথেন্টিকটা যদি নিতে চান, অথেন্টিকটা আট দুশো ছাপ্পান্ন নিলে অনলি প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে আসি হচ্ছে আমরা রেডমি থার্টিন।
যাদের হচ্ছে ক্যামেরা খুব ভালো দরকার, মোট গেমিং পার ফোনও দরকার, সব কিছু মিলে ওভারঅল একটা প্যাকেজ দরকার, তারা হচ্ছে রেডমি থার্টিন ফোনটা নিতে পারেন। Xiaomi Redmi thirteen, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। ছয় একশো আঠাশ যেটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, বর্তমানে আমাদের কাছ থেকে অফারে নিতে পারবেন। কোম্পানি অফার আছে এক হাজার সতেরো হাজার, বাট আমাদের কাছ থেকে অফারে নিলে আপনারা এটা পাবেন মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় রেডমি থার্টিন নিতে পারবেন, অফিসিয়াল ডিভাইস রেডমি থার্টিন ছয় একশো আঠাশ ষোলো হাজার টাকা। আর এটা যদি আট একশো আঠাশটা নিতে চান, রেডমি থার্টিন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস ছিল বিশ হাজার টাকা, আট একশো আঠাশ, সেটা সেটা যদি আমাদের আমাদের কাছ থেকে নিতে চান সেটা হচ্ছে আট একশো আঠাশে যদি নিতে চান আমাদের কাছে প্রাইস পড়বে হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, রেডমি থার্টিন আট একশো আঠাশ। আর এটারও আট দুইশো ছাপ্পান্ন একটা ভেরিয়েন্ট আছে, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট যদি রেডমি থার্টিন নিতে চান আমাদের কাছ থেকে নিলে সেটার প্রাইস পড়বে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, রেডমি থার্টিন আট একশো আঠাশ। এটাতে আপনারা কি কি পাবেন? একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ব্যাগে পাবেন, ফ্রন্টে পাবেন হচ্ছে তেরো মেগাপিক্সেলের camera, full H D resolution, full H D রেজলিউশনের display, punch hole display. তারপর হচ্ছে এটাতে আপনারা হচ্ছে Helio G ninety one ultra processor পেয়ে যাবেন। গেমিং বলেন, ইন্টারনেট স্পিড বলেন, আর হচ্ছে ক্যামেরা বলেন, এই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট। আচ্ছা যাই হোক, আজকে হচ্ছে আমরা কিছু শর্ট প্রোডাক্ট দেখালাম, অল্প প্রোডাক্ট দেখালাম, আদারওয়াইজ আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো প্রত্যেকটা ফোনেই থাকবে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, আমাদের শপের শপের অ্যাড্রেসটা হচ্ছে লেভেল সিক্স একান্ন নম্বর দোকান, Polwel Carnation. আর আমাদের কাছে সব ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল ডিভাইস পেয়ে যাবেন। যারা হচ্ছে হাই রেঞ্জের প্রোডাক্ট নিতে চান সেগুলোও নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের গ্যাজেট অ্যাক্সেসরি সব নিতে পারবেন। ইভেন আমরা বাটন ফোনও বিক্রি করি। তো আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।